Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত। তখন বাজে 6টা, ব্লগটা শুরু করে দিচ্ছি বন্ধুরা। তো এখন দেখো, ঘুমোতে উঠে মুখটা ধুয়ে, তো দেরি করে না, আমার ভাবলাম ব্লগটা করি, তো সঙ্গে থাকো, ব্লগটা দেখাবো। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে কাপড়গুলো রোদে দেবো, কাপড়গুলো সবার আগে কাপড় রোদে দেওয়া হয়। কাপড়গুলো রোদে দেওয়া হয়ে গেছে, আর রোদ্র উঠেনি, উঠবে, উঠেছে, একটু যেটা দিয়েছে, একটু রোদ্র তো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখি তো কাপড় লাড়ে দিয়ে বাইরে তো নিয়ে এসেছি রেসিপি। তো আজকে রেসিপিটা তাড়াতাড়ি দেখাবো তোমাদেরকে। আজকে আলু দিয়ে আর ফুলকপি দিয়ে ঝোল দেখাবো আজকে রেসিপি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। প্রথমে সবজিটা কেটে নেবো, ফুলকপিটা। ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল। আমি এভাবে বড় বড় সাইজ নিয়ে নিব, এটাকে আর কাটবো না। বড় বড় সাইজ নিলে কী হয়, মানে খেতে এটা খুব ভালো হয়, খেতে ভালো লাগে। দেখো, আমি একটু ছোটো করে নেবো, দেখো। দেখো, ফুলকপি নিয়ে নিচ্ছি কতগুলো, আর আলুগুলো নিয়ে নিবো ওখানে। তো বন্ধুরা, দেখেছিলে তোমাদেরকে কপিগুলো অনেক ছোটো করে নেবো। এখন উনানটা ধরে দিয়েছি, তো কপিগুলো দিয়ে দিচ্ছি। পাপ দিয়ে নিতে হবে, বাইরের জিনিসটা সার বেশি, তো এটাকে পাপ দিয়ে নিব। আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, তো আলুগুলো এখানে।
তো বন্ধুরা, কপিগুলো সিদ্ধ করে নিয়েছি, তেল দিয়েছি কড়াইতে, আর কড়াই দেখো পুরো লাগে গিয়েছে। তখন কপি আর আলু ভেজে নিব, ঠিক আছে? দেখো। লবণ দিয়ে দেবো, আর হলুদ দিয়ে দেবো। একটু তেল দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর জানি না তোমাদেরকে ভালো লাগে কি না লাগে না। তো ভিডিও অনেকে আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করো ঠিক আছে, তোমরা আনসাবস্ক্রাইবটা কেন করো? তোমরা ভিডিও ভালো লাগে দেখবে, আমি বলছি না তোমাদেরকে ভিডিও ভালো না লাগলে বা ভিডিও ভালো লাগলে না লাগলে তোমরা দেখো, ঠিক আছে? যার ভালো লাগে সে তো ভিডিওটা দেখবে, কি না? হ্যাঁ, যে ভিডিও ভালো লাগে না লাগে, ঠিক আছে। অ্যাকচুয়ালি তোমরা ভিডিও দেখো, সাবস্ক্রাইবটা করো, নেক্সট টাইমে আবার তোমরা কী করো, আনসাবস্ক্রাইব করে দাও। তোমরাকে আমি বলি তোমরা ভিডিও সাবস্ক্রাইব করো, তোমরা যে ভালো লাগে তো আপনি আপনি করে, ঠিক আছে? আমি কইলে কি তোমরা করে নিবা, এমনি কোনো কথা না। তোমরা কেন আনসাবস্ক্রাইবটা কেন করো? তোমরা ভিডিও ভালো লাগে না করো, ঠিক আছে? জাস্ট তোমাদেরকে এতটুকু আমি বলে দিয়েছি তো। আর নেক্সট টাইমে তোমরা ভিডিও কেন দেবে বারবার মানুষকে করবে, আনসাবস্ক্রাইব করবে, একবার সাবস্ক্রাইবটা করবে। ভালো লাগলে তো দেখো নাকি। অনেকেই দেখি ভিডিও মানে সাবস্ক্রাইবটা করে আবার লগে লগে আনসাবস্ক্রাইবটা করে দেয়। কেন দরকার আছে কোনো করো না, তোমরা না করো। তোমাদের আমার কপি টানানো হয়ে গেছে, আমি বেশি টানাবো না, আর একটু জুল দেবো, পরে টানানো হবে আবার। এটা পুরো লাগিয়ে গেছে। তোমাদের তেজপাতা দিয়ে দিচ্ছি সব মাছের জন্য। আর এটা পাঁচফোড়ন রান্না করবো, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা। তোমরা চাইলে এভাবে মাছ দিয়ে রান্না করতে পারো। দিয়ে দিব আলুগুলো। কপি দিয়ে দিচ্ছি।
আর এখানে আছে জিরা আর আদা বাটা, মরিচ বাটা। একটু জল দিয়ে দিলাম। লবণ দিয়ে দিব।